আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে এসেছি সাতক্ষীরা জেলার মুজাফফর রিসোর্টসে। এটি স্থানীয়ভাবে মন্টু মিয়ার আমবাগান বাড়ি নামেও পরিচিত। চলুন বিভিন্ন স্থান আপনাদেরকে ঘুরে দেখাই।
তো আপনারা যারা আসতে ইচ্ছুক তারা কিন্তু আসতে হলে খুলনা জেলা হয়ে অথবা যশোর জেলা হয়েই আসতে হবে এই সাতক্ষীরা জেলাতে। বন্ধুরা, আমি কিন্তু গেছিলাম খুলনা জেলা হয়ে। খুলনা থেকে সাতক্ষীরা পর্যন্ত একটাই সোজা রোড এবং এই রোড ধরে যেতে যেতে পাটকেলঘাটা নামক স্থান পড়ে। এই পাটকেলঘাটা পার হওয়ার পর হাতের ডান সাইডে দেখতে পারবেন এই যে বাইপাস রোড চলে গেছে। এই বাইপাস রোডের দুই পাশে মনোরম দৃশ্য দেখতে দেখতে সোজা চলে গেছিলাম। কিছুটা সামনে যাওয়ার পর হাতের ডান দিকে একটি রাস্তা এই যে চলে গেছে। এই রাস্তা ধরে আপনি যদি কিছুটা সামনে যান তাহলেই দেখতে পাবেন যে সুন্দর করে লেখা আছে মুজাফফর গার্ডেন। প্রথম একটি গেট থাকে, এই গেটটি হলো যারা গেস্ট বা রুম বুকিং দিতে চায় এটি হলো তাদের জন্য, এবং যারা রিসোর্টটি ঘুরে দেখতে চান তাদের জন্য এই দ্বিতীয় গেটটি। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা গেট দিয়ে ভিতরের দিকে প্রবেশ করছি এবং প্রবেশ করার পর প্রথম দর্শনীয় দিক হলো এই যে গেটটি। আপনাদের সুবিধার্থে আরেকটি কথা জানিয়ে রাখি, এই যে সুন্দর একটি গেট দেখছেন, এর ডান পাশেই কিন্তু টিকিট কাউন্টার রয়েছে। তো এখানে কিন্তু জনপ্রতি মানুষের জন্য 50 টাকা করে টিকিট এবং যানবাহন রাখারও কিন্তু সুব্যবস্থা রয়েছে। মোটরসাইকেলের জন্য 20 টাকা করে টিকিট এবং অন্য অন্য যানবাহনের ক্ষেত্রে 50 টাকা করে টিকিট লাগে। গাড়ি ভেদে বড় ছোট হিসাবে কম বেশি লাগতে পারে। বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলে সাতক্ষীরার বুকে লুকিয়ে আছে এক অনন্য স্বপ্নের রাজ্য। প্রাকৃতিক সৌন্দর্য আর ইতিহাসে ভরপুর মুজাফফর গার্ডেন অ্যান্ড রিসোর্ট। চলুন দেখে আসি এই রিসোর্টের ইতিহাস, এর সৌন্দর্য আর কেন এটি হয়ে উঠেছে সাতক্ষীরার অন্যতম জনপ্রিয় ভ্রমণ কেন্দ্র। এখানে রয়েছে সবুজ বাগান, লেক, পাখি রিসোর্ট। মুজাফফর গার্ডেনের ইতিহাস শুরু হয় 1989 সালে, যখন সাতক্ষীরার সফল ব্যবসায়ী এবং সমাজসেবক কে.এম. খায়রুল মুজাফফর মন্টু মিয়া নিজের স্বপ্ন বাস্তবায়ন করেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আমরা কিন্তু মুজাফফর গার্ডেন রিসোর্টস, মানে যেটা স্থানীয়ভাবে মন্টু মিয়ার আমবাগান বাড়ি নামে পরিচিত। আমরা কিন্তু এখন এই মন্টু মিয়ার আমবাগান বাড়ির ভিতরে যে চিড়িয়াখানার যে জোনটা আছে, এই জোনটার ভিতরে প্রবেশ করেছি। চলুন বিভিন্ন পশু পাখি আপনাদেরকে দেখাই। এখানে রয়েছে বিভিন্ন ধরনের বিভিন্ন উন্নত জাতের মুরগি, বিভিন্ন প্রজাতির মুরগি রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন আপনারা। এই কালারটি কিন্তু বেশ চমৎকার একটি কালার। অস্ট্রেলিয়ান ঘুঘু রয়েছে, অনেকগুলি অস্ট্রেলিয়ান ঘুঘু এই সাইডের খাঁচাতে রয়েছে। এই যে দেখুন, সাদা অস্ট্রেলিয়ান ঘুঘু রয়েছে, যেটি সাদা কালারের। তো চলুন আমরা আরো সামনের দিকে যেতে থাকি, তাই চলুন দেখতে থাকুন। এইখানটাতে রয়েছে আসলে খরগোশ, দেখতে পাচ্ছেন এই যে ওরা খাওয়া দাওয়া করতেছে। সামনে আরো পশু পাখি আছে, চলুন দেখতে থাকুন। এখানে তো ছোট গিনিপিগ বলা হয়।
এই সাইডে রয়েছে বেশ কয়েকটি বিদেশি কুকুর, দেখতে পাচ্ছেন। বেশ অনেক প্রজাতির কবুতর রয়েছে এখানে, রং বেরঙের। এই সাইডটাতে কিন্তু অনেকগুলি হরিণ রয়েছে, এটি কিন্তু এক প্রকারের হরিণের খামার। এই সাইডটাতে কিন্তু বিশাল আকৃতির এই যে ঈগল পাখি রয়েছে। আসলে সাইজটা একবার দেখুন, আমরা একটু উড়ানোর চেষ্টা করি ওকে। যাও যাও যাও, ওড়ো ওড়ো ওড়ো। আসলে ও এখন উঠতেছে না, যাও। দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজের।
এই যে, এই যে, এই যে উড়ে চলে গেল। দেখতে দেখতে আমরা কিন্তু পেয়ে গেলাম শিয়াল মামাকে। এই দেখুন শিয়াল মামা, শিয়াল মামাকে দেখতে পাচ্ছেন। শিয়াল মামা আমাদেরকে লক্ষ্য করছে। এই জায়গাটাতে কালিম পাখি দেখতে পাচ্ছেন। ওই সাইডে কিন্তু ওই খাঁচার ভিতরে আরো একটি কালিম আছে। এই সাইডে কিন্তু আরো দুটি কালিম পাখি রয়েছে। চলুন আমরা একটু সামনে থেকে দেখানোর চেষ্টা করি।
হ্যালো, আয় না, ও দেরি হয়ে গেছে, আসেনি। ওই দোকানে মনার জন্য একটা কেক দিয়ে এলাম ছোট।
প্রায় 120 বিঘা জমির উপর এই রিসোর্টটি গড়ে তোলা হয়, যা শুধু সাতক্ষীরা নয়, গোটা দক্ষিণ অঞ্চলের বেসরকারি সবথেকে বড় বিনোদন কেন্দ্র। এই রিসোর্ট এরিয়াতে রয়েছে শত শত প্রজাতির গাছপালা, প্রায় 625টি আম গাছ এবং 720টি নারকেল গাছ, সাথে আরও রয়েছে 728টি মেহগনি গাছ, সাথে আরও রয়েছে লিচু, কুল, কমলা, আপেল, পাম ট্রি, ফুল ও ফলের এক দারুণ স্বর্গরাজ্য। বিশাল লেক আর ন্যাচারাল সুইমিং পুল মিলিয়ে এটি যেন এক বিশাল ইকো পার্ক। এখানে রয়েছে ছোটদের জন্য পার্ক, চিড়িয়াখানা ও পিকনিক করার জন্য পিকনিক স্পট, খেলার মাঠ, এমনকি বোটিং করার জন্য বোটিং ও সাইকেল চালানোর সুব্যবস্থা। পরিবার নিয়ে দিন কাটানোর জন্য আদর্শ একটি জায়গা। আর যারা প্রকৃতির কোলে একটু শান্তি খুঁজে পেতে চান, তাদের জন্য এই রিসোর্টটি হবে একটি স্বর্গরাজ্য। রাতে থাকতে চাইলে আছে সুন্দর কটেজ ও রুম ব্যবস্থা, যেটি আমরা ভিডিও শুরুতে আপনাদেরকে প্রথম একটি গেট দেখিয়েছি। ওই গেট থেকে ভিতরে প্রবেশ করলেই কটেজ ব্যবস্থা রয়েছে।
রিসোর্টের নিজস্ব রেস্টুরেন্টে পাওয়া যাবে দেশি বিদেশি বিভিন্ন ধরনের খাবার। বিশেষ দিন, পিকনিক বা কর্পোরেট ইভেন্টের জন্য পার্কটি বেশ জনপ্রিয়। সাতক্ষীরার গর্ব এই মুজাফফর গার্ডেন। এটি শুধু একটি বিনোদন কেন্দ্র নয়, এটিকে ঘিরে এখন গড়ে উঠেছে বহু মানুষের কর্মসংস্থানের কেন্দ্র। প্রতিদিন শত শত দর্শনার্থী এখানে আসে এবং প্রকৃতির সাথে সময় কাটায়। আপনাদের আরেকটি তথ্য দিয়ে সহযোগিতা করি। আপনারা যারা আমার হাতের ডান সাইডে চারদিকে দেওয়াল দিয়া নির্দিষ্ট কিছু জায়গা দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু বিশেষ পিকনিক স্পট করে রেখেছে এই মুজাফফর গার্ডেন কর্তৃপক্ষ। এখানে কিন্তু আপনারা পিকনিকে এসে রান্নাবান্না করে বনভোজনের আয়োজন করতে পারবেন। শুধু পার্কের এই এক সাইডে নয়, অপর সাইডেও রান্নাবান্নার ব্যবস্থা রয়েছে। প্রায় 20 থেকে 30টা এরকম স্পট বানানো আছে। তো আপনারা যারা আমার ভিডিওটি এতক্ষণ দেখলেন, অবশ্যই আমাকে সাপোর্ট দেবেন, যাতে এ ধরনের নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। ধন্যবাদ।